আমরা যখন ছোট ছিলাম তখন প্রতিদিন স্কুল হতো মাঝে মাঝে স্কুল ছুটি থাকতো তো নাকি প্রতিদিন স্কুল হতো আর মাঝে মাঝে স্কুল হতো মাঝে মাঝে স্কুল ছুটি থাকতো আর এই তৃণমূলের আমলে প্রতিদিন স্কুল ছুটি আর হচ্ছে মাঝে মাঝে স্কুল হয় কারণ ওদের দাদা যদি প্রিয় মল্লিক এই আমার গরিব খেটে খাওয়া শ্রমিক ছোট ছোট বাচ্চাদের চাল চুরি করেছে ডাল চুরি করেছে আর মিলে সেই কারণেতে তাকে চেল খাটতে হয়েছে আর প্রতিদিন যদি স্কুল হয় তাহলে যে চাল চুরি হয়েছে যে ডাল চুরি হয়েছে তৃণমূল হিসাব মেলাতে পারছে না তাই আমাদের অভিভাবকদের নতুন করে ভাবতে হবে যাতে বাম আমলে প্রতিদিন স্কুল তো মাঝে মাঝে স্কুল ছুটি থাকতো সেই দিকেই আমাদেরকে যেতে হবে আমরা বলতে চাইছি এই পশ্চিম বাংলায় আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি এই ভারতবর্ষের সংবিধানকে আমরা ভরসা করি ভারতবর্ষের সংবিধানকে ভরসা করি বলেই তো এখনো পর্যন্ত সংবিধানটাকে টিকিয়ে রাখার লড়াই আমরা করছি সংবিধান আছে বলে চাল চোর এই উত্তর চব্বিশ পরগনা তৃণমূলের বেতাজ বাদশা আপনার জ্যোতি প্রিয় মল্লিককে জেল খাটতে হয় এই এখনো সংবিধান গণতন্ত্র আছে বলে শেখ শাহজাহান প্রতিদিন রাত্রিবেলা আমার হিন্দু আমার আমার হিন্দু বোনেদেরকে রাত্রি 12টার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি অফিসে সন্দেশখালিতে ডেকে নিয়ে গিয়ে রাত্রি 12টার সময় পিঠে পুলি বানানোর নির্দেশ দিতে এই বাংলায় সংবিধান আছে বলে শেখ শাহজাহানকে জেল খাটতে হয় এই বাংলায় সংবিধান আছে বলে শিক্ষা চোর পার্থ চট্টোপাধ্যায়কে তার সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে জেল খাটতে আজকে বারো সাত কোটে দুর্গাপুরে পড়াশোনা করছে একটা বাচ্চা ছেলে এমবিবিএস বিবিএস পড়ছে হঠাৎ করে ছেলেটি ছুটে এলো বললো দাদা আপনাকে আমি চিনি মানে কিভাবে বলছে না আপনাকে নওসার সিদ্দিকীর সঙ্গে আপনাকে দেখি তো তা আপনাদের বক্তব্য ভালো লাগে তো ছাব্বিশের তৃণমূলকে একটা জোর ধাক্কা দিতে হবে কিন্তু দাদা বলছে কেন আমি বললাম কেন বলছে আপনি জানেন না কেন বলছে দাদা এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিল এই তৃণমূল কংগ্রেস সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট কুড়ি একুশ বছর বয়স বলছে দাদা আপনাকে একটা কথা বলবো আমি বলছি বলো বলছে দাদা তৃণমূল কাকে বলে জানেন আমি বলছি ইচ্ছা করে বললাম তুমি বলো বলছে দাদা মনে কিছু করবেন না তৃণমূল কাকে বলে বলবো আমি হ্যাঁ বলো বলছে যে সালের কথা আমার মনে আছে ঘটনা আমি দেখেছি তো দাদা আপনাকে আমি আপনি কি চা খেতে চান তুমি কি খেতে চাও বলো বলছে না দাদা আমি বেরিয়ে যাব কালকে আমাকে দুর্গাপুর পৌঁছাতে হবে সোমবার আমাকে ফিজ জমা করতে হবে তো একটা কথা বললো আমাদের সো আমাদের নেতা শরীফুল বললো আর কি যারা হেরে গিয়ে মানুষের কাজ করে তাদের আইএসএফ বলে আর যারা চুরি করে মাধবপুরে গলা ফাটাই তাদের তৃণমূল কংগ্রেস বলে হে কচুরের দল তৃণমূল এই বেড়াবেড়িয়া গরীব খেটে খাওয়া সামোদিবি মানুষের অর্থনৈতিক বুনিয়াদটাকে চুরি করেছে আইএসএফ এর তো কোনো প্রয়োজন ছিল না তৃণমূল যখন পেরে উঠছে না তখন হিন্দু পাড়ায় গিয়ে বলছে একটা মুসলমানের টুপি দল আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে যে এটা বিজেপির দালাল এই হচ্ছে তৃণমূলের রাজনীতি আইএসএফ সম্পর্কে আপনারা সবাই জানেন আমার বাবাকেও আপনারা চেনেন আমার নাম বিশ্বজিৎ মাইতি এই মাধবপুরের মানুষ জানেন ২০১৮ সালে এই তৃণমূলের হার মাত বাহিনী আমার বাড়ি ভাঙচুর করেছে আমার বাড়ি লুট করেছে বাড়িতে আমার আড়াই বছরের বাচ্চাকে বোমাবাজি করেছে ছটা বোম বেঁচেছে এখনো আমি সে আমার আমাকে এখনো সেই আতঙ্ক তারা করে বেড়াচ্ছে যারা করেছে তাদের মুখোমুখি একদিন হবই হব এই কথাটা আজকে এই কথাটা বলে দিতে যাতে যেতে চাই কারণ যারা লুট করে যারা চুরি করে যারা বাড়ি ভাঙচুর করে যারা বোমা বানায় যারা বোমা মারে তারা আর যাই হোক সাধারণ মানুষের মতো তারা জীবন যাপন করতে পারে না তারা অসামাজিক জীব এটাই আমাদেরকে চিনে নিতে হবে এটাই আমাদেরকে বুঝে নিতে হবে নওসাব সিদ্দিক সেদিনকে বলছিল যে দাদা আমি দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়টা দেখছি ক্যানিংটা দেখছি আর আপনাকে উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গাকে বুঝে নিতে হবে কেন দু সালের পর এই নেতা কোথায় বোমাবাজি আর তাদেরকে তার স্ত্রীর পাশে ছেলের পাশে সুখ ঘুমোতে দিতে দিতে দেবো না কারণ নৌশাস্তি সিদ্দিকি বিশ্বজিৎ মাইতি মাথায় কাফন বেঁধে আর কোমরে গামছা বেঁধে রাজনীতি করতে নেমেছে এরা বোমা গুলি পিস্তল ভয় পায় না এই কথাটা তৃণমূলের ফুটো মাস্তানদেরকে জানানোর জন্যই নওসাদ সিদ্দিকির নির্দেশেই আজকে মাধবপুর বাজারে আজকে সভাটা করছি এই মাধবপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ মাধবপুরের মানুষ গণতন্ত্রপ্রিয় মানুষ মাধবপুরের মানুষ তারা সংস্কৃতি প্রেমী মানুষ মাধবপুরের মানুষ তারা হচ্ছে ধর্মপ্রেমী মানুষ মাধবপুরে কখনোই সাম্প্রদায়িকতাকে এখানকার মানুষ এখানকার ব্যবসাদাররা কখনোই প্রশ্রয় দেয়নি একদিকে হিন্দু একদিকে মুসলমান তারা একে অপরে পরিপূরক হয়ে তারা এই মাধবপুর আমরা তো ছোট থেকেই মাধবপুর বাজারে আসি প্রত্যেকটা মানুষকে আমরা চিনি সে তৃণমূল হতে পারে তাকে আমরা দাদা কাকা বাবা চাচা চাচি তাদেরকে বলে আমরা সম্বোধন করি কিন্তু তারপরেও সেই দাদা চাচা কাকা যাদের বলে সম্বোধন করি তারা যদি মুখে গামছা বেঁধে আপনার বাড়িতে বোমা মারে আপনাকে যদি পিস্তল দেখে আপনার গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করে আর যাই হোক তার সঙ্গে কোনো তার সঙ্গে কোনো সম্পর্ক হতে পারে না সে একজন অসামাজিক সে গুন্ডা এটাই তার পরিচয় অনেক কথা বলার ছিল কোথা দিয়ে শুরু করবো আর কোথায় শেষ করবো বুঝতে পারছিলাম না আমনাঙ্গার রাজনীতি এমন জায়গায় দাঁড়িয়েছে মুখে প্রকাশ করা যাবে না আমি কয়েকটা ভিডিও ক্লিপিং এই মাধবপুর বাজারে যারা আছেন তাদেরকে একটু শোনাতে চাই তৃণমূলকে এখন চোর বললে তৃণমূল আবার চোখ রাঙায় জানেন তো তৃণমূলকে আপনি চোর বলবেন তৃণমূল আপনাকে চোখ বলবে তোকে আমি দেখে নেব তো স্বাভাবিক ভাবে তৃণমূলের এখন এই চরিত্র গিয়ে দাঁড়িয়েছে তৃণমূলের আপনি যদি বলেন যে আপনার পাতলা পাতলা মানে রোগা প্রয়োজন তাহলে আপনি কৃষ্ণনগরের সাংসদ মহামৈত্রকে পেয়ে যাবেন পার্লামেন্টে বলার জন্য কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে তিনি প্রশ্ন করেন আপনি যদি একটু মোটা অলস চোর চোরের কথা ভাবেন তাহলে আপনি আমাদের মদন দাকে পেয়ে যাবেন তিনি একদম বিছানায় শুয়ে শুয়ে ঘুষ নিচ্ছিলেন মদন মিত্রকে পেয়ে যাবেন আপনি যদি বলেন একটু ভদ্র শিক্ষিত চোরের দরকার তাহলে আপনি সৌগত রায়কে পেয়ে যাবেন দমদমে সাংসদ সৌগত রায় আপনি যদি ভাবেন যে একটু মোটা ও লাভলি সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে জেল কাটছে পার্থ আপনি পেয়ে যাবেন একটু স্থূলাকার মোটা মোটা চোর হ্যালো তো চোরের বিভিন্ন ভ্যারাইটিস আছে তৃণমূল আপনি যখন যেরকম চোর চাইবেন তখন সেই রকম চোর আপনি পেয়ে যাবেন তা আমাদের সকলের প্রিয় দিদি দু সালে কি বলেছিল একটু শুনবেন আর আমডানার মানুষ একটু মিলিয়ে নেবেন বা মাদবপুরের মানুষ একটু মিলিয়ে নেবেন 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 আর গ্যারেন্টার কাউকে হতে হবে না মা বাবা কেউ নয় এর গ্যারেন্টার আমি আমার মামাটি মানুষের সরকার ঠিক আছে মেডিকেল কলেজ ডবল ডবল হবে টিচার ডবল ডবল হবে এডুকেশন হবে ইংলিশ মিডিয়াম স্কুল হবে হিন্দি মিডিয়াম হবে উর্দু মিডিয়াম হবে রাজবংশী মিডিয়াম হবে কামতাপুরি ময় মিডিয়াম হবে সবটাই হবে সব ধর্ম সব বর্ণ সব জাতির জন্য আমডাকার মানুষকে বলবো দু একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি হবে ডবল ডবল স্কুল হবে ডবল ডবল গাড়ি হবে ডবল ডবল বাড়ি হবে আমডাকার মানুষকে বলবো মাধবপুরের মানুষকে বলবো আপনারাই মিলিয়ে নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিল আর মাধবপুর আজকে কোথায় দাঁড়িয়ে আছে এদেরকে চোর বললে আমি বারবার বলছি এদেরকে চোর বললে এরা বেজায় রেগে যাচ্ছে চোরকে যদি চোর বলা হয় এরা বেজায় রেগে যাচ্ছে তা আমার দলের চেয়ারম্যান নসাদ সিদ্দিকি বিধানসভায় তার একটা অভিজ্ঞতার কথা বলছিল আরেকটা বেকার যুবকদের জন্য একটা কথা বলি সামনে আমাদের দুর্গাপূজা আছে তো মোহাম্মদ এবনার জি এর একটা ডায়লগ আপনাদেরকে শোনাই মাটির ভার নিন তাতে কিছু বিস্কুট নিন আস্তে আস্তে বাড়বে প্রথম দিনে আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহ হয় তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও পরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন টুলার একটা টেবিল নিয়ে বসলেন এই তো পুজো আসছে সামনে দেখবেন লক্ষ্মী দিয়ে পুলোতে পারবেন না আজকাল এত বিক্রি আছে আপনি এক হাজারটা টাকা নিন একটা কেটলি কিনে না সামনে দুর্গা আছে মাধবপুরে যারা রাজনীতি করছেন দিদিকে দিদিকে বলছি আপ তৃণমূলের যারা নেতা আছেন আপনাদের বাড়ির ছেলেগুলোকে দিয়ে এক হাজার টাকা দিয়ে দুর্গা মণ্ডপের সামনে আপনি ঘুগনি বেচান আর কেটলি চা বিক্রি করতে পাঠান আপনার এই শিল্পকে এখনো এখনো বেকার যুবক শুয়ে তাদেরকে পুলিশ দিয়ে জুতো পেটা করা হচ্ছে তাদের বুকে লাঠি মারা হচ্ছে মমতা ব্যানার্জি আপনার যদি একটু সরম থাকতো একটু লজ্জা থাকতো আপনার ভাইপোকে দিয়ে আপনি চা বেচান ধর্মতলায় কেমন নামাজwidetilde আপনি ঘুগনি বেচেন একবার আপনি বেকার যুবকদের পেটে লাথি মেরেছে তাদের কর্মসংস্থানকে কেড়ে নিয়েছে আর আপনি 15 বছর পরে এসে বলছেন দুর্গা মণ্ডপের সামনে 1000 টাকা নিয়ে মাকে বলুন একটু ঘুগনি আর চা বিক্রি করতে আপনার লজ্জা করছে না এই কথাটা বলতে এই কারণেই আপনাদের কাছে আমরা এসেছি এই কথাগুলো বলার জন্য তারপরে চোর বললে বলছে আসলে মালদা থেকে একটা পরিযায়ী শ্রমিক মারা গেছে তো তার ডেড বডিটা দমদম এয়ারপোর্ট থেকে মালদায় পাঠাতে হচ্ছে ওই বারবার ফোন করছে আর কি জাহাঙ্গীর যদি হয় আসলে তার সঙ্গে কথা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী একটা প্রশাসনিক মহলে বসে এই রাজ্যের ক্রিমিনাল যে বিভিন্ন জাতীয় কমিশনগুলো তাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছে প্রশাসনিক মিটিংয়ে যদি একজন এমএলএ বলে তুই তো বোম বাঁধিস আর বোম মারিস তাহলে এই বাংলার পুলিশ প্রশাসন কোথায় আর এই বাংলার যারা বোম বাঁধে কতটা অনুপ্রাণিত হবে মমতা ব্যানার্জির কথা কথায় এটা মাধবপুরের মানুষকে আমাদেরকে আরেকবার ভাবতে হবে যে এই তৃণমূল কোন তৃণমূলকে আমরা নিয়ে এসেছি দু সালে বামফ্রন্টকে সরিয়ে আবার নতুন করে আমাদেরকে ভাবতে হবে আর একটা শোনাবো এদের বিরুদ্ধে বলল সেটাও আমি শুনেছি আবার বলেছে মমতা চোর তৃণমূল চোর সেটা আমি নিজে কানে শুনেছি তখন তো হইয়ই করতে পারে তৃণমূলের সবাই চোর বলেছে তখন তাহলে শকত মোল্লা সাহেব ওর মধ্যে পড়ছে এবার শকত মোল্লা সাহেব কয়লা চুরি করেছে না চাকরি চুরি করেছে শকত মোল্লা সাহেব ভালো বুঝবে আমি সেটাতে যাবো বিতর্কে যাবো না তো সারা দিন তাহলে কালকে মনে চোর চোর শুনেছে না বিধানসভায় চোর চোর শুনেছে দু ঘন্টা ধরে কনস্টান্ট দু ঘন্টা ধরে চোর এ বলে ওয়ান টু থ্রি ফোর বিজেপির সবাই চোর আবার অন্যজন বলে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর আমার শুধু কানে চোর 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 আওয়াজ আমার একটু ভালো লাগছিল এটা লাস্ট বিধানসভার অধিবেশনে আপনারা দেখেছেন সবাই মিডিয়ার মধ্যে মানে তৃণমূল আর বিজেপির মধ্যে মিডিল ম্যান ছিল সুজিত বোস সুজিত বোস বলছে ওয়ান টু থ্রি ফোর আর তৃণমূল থেকে বলছে বিজেপি সবাই চোর আবার ওয়ান টু থ্রি সুজিত বোস যখন বলছে তখন বলছে তৃণমূলের সবাই চোর আর নওসাদ সিদ্দিকি বসে বসে উপভোগ করছিল আসল এরা দুটোই চোর কারণ তৃণমূলের প্রোডাক্ট গুলো সব বিজেপিতে গেছে পিঠ বাঁচানোর জন্য কে অর্জুন সিং অর্জুন সিং হচ্ছে বিজেপির নেতা বর্তমানে তৃণমূলের ভাটপাড়া দীর্ঘদিনের এমএলএ যারা বিজেপি করছেন জয় শ্রীরাম বলছেন তারা আমার ভাই তাদেরকেও বলছি যারা বিজেপি করছেন জয় শ্রীরাম বলছেন খুব ভালো কথা যারা তৃণমূল করছেন জয় বাংলাতে আর হচ্ছে না এখন আবার বলছে জয় জগন্নাথ ভালো কথা যারা বিজেপির জয় শ্রীরাম বলে এই মাধবপুর বাজারকে গরম করতে চাইছে একবার মুদিখানার দোকানে গিয়ে মুদি দোকানদারকে বলুন জয় শ্রীরাম আপনার সরষের তেলটা একশো টাকা থেকে আশি টাকা হয় কিনা একবার দেখুন আর যে তৃণমূলের নেতারা জয় বাংলা বলে বাজারটাকে গরম করতে চাইছেন জয় জগন্নাথ বলে বাজারটাকে গরম করতে চাইছেন একবার আপনিও মুদিখানার দোকানে গিয়ে জয় বাংলা বলে দেখুন আপনার সরষের তেলটা একশো টাকা থেকে আশি টাকা হয় কিনা কি তৃণমূল কি বিজেপি মানুষের জীবন যন্ত্রণার কথা বলছে না তারা শুধু জয় শ্রীরাম বলছে একবার আর জয় বাংলা বলছে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে কারণ এই এই বিজেপি দু সালে এই ভারতবর্ষের মানুষকে তারা স্বপ্ন দেখিয়েছিল বছরে দু কোটি বেকারে চাকরি দেব আর জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ টাকা দেব এই ভারতবর্ষের মানুষ কংগ্রেসকে সরিয়ে সেদিন বিজেপিকে ক্ষমতা এনেছিল নরেন্দ্র মোদীকে দেখে স্বপ্ন দেখেছিল এই ভারতবর্ষের যুবক তারা ভেবেছিল বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে আমার ঘরের বেকার যুবকটা যুবকটার চাকরি হবে আমার যে ছেলেটা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক গ্রাজুয়েট পাস করেছে আছে তা হয়তো বিজেপি চাকরি দেবে আর আমাদেরকে জিরো ব্যালেন্সের যে অ্যাকাউন্ট খুলিয়েছে কালোধন নিয়ে সে আমাদেরকে 15 লক্ষ টাকা দেবে এই বাংলার মানুষ এই পশ্চিম বাংলার মানুষ বিজেপির উপর ভরসা করেছিল ভারতবর্ষের মানুষকে ভরসা করেছিল আর এই ভারতবর্ষের মানুষ এই পশ্চিমঙ্গরের মানুষ যখন বিজেপিকে বলছে তুমি তো বলেছিলে বছরে 2 কোটি বেকারে চাকরি দেবে তুমি তো বলেছিলে 15 লক্ষ টাকা একাউন্টে ঢোকাবে তুমি তো বলেছিলে কালোধন বিদেশ থেকে নিয়ে আসবে তুমি তো কিছু করতে পারোনি তখন আরএসএস কে দিয়ে বলছে জয় শ্রীরাম তারা রাজ তারা আপনারা জানেন উত্তরপ্রদেশে রাম মন্দির তৈরি করেছে চার হাজার কোটি টাকা খরচ করেছে হ্যাঁ এটা সত্যি কথা রাম আমারও দেবতা আমরা আমরা ভরসা করি রামের উপর বিশ্বাস আছে কিন্তু রামকে রাম রাম মন্দির তৈরি করে বিজেপি স্লোগান তুলেছিল আপকিবার চারশো পার এই ভারতবর্ষের মানুষ বিজেপি কে প্রত্যাখ্যান করেছে এই ভারতবর্ষের সংবিধান ধর্ম নিরপেক্ষ সংবিধান এই ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষতার কথা বলে আমরা যখন ইতিহাস পড়েছিলাম এই ভারতবর্ষে ঐক্যের কথা বলে কারণ এই সংবিধান আমাদের অধিকার দিয়েছে সমস্ত জাতি সমস্ত ধর্ম সমস্ত বর্ণের মানুষ বিজেপিকে উচিত শিক্ষা দিয়েছে তারা আদিবাসী দলিত সমাজের মানুষ বলছে এ ভারতবর্ষ আমার ভারতবর্ষ এই সংবিধান আমাকে অধিকার দিয়েছে আদিবাসী দলিতরা বলছে একজন হিন্দুর যা অধিকার আছে আদিবাসী দলিতের তাই অধিকার আছে মুসলমানের যা অধিকার আছে একজন হিন্দুর তাই অধিকার আছে ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীর গালে ঠাস ঠাস করে চর মেরে দুশো তিরিশে আটকে দিয়েছে কারণ এই ভারতবর্ষ যে সংবিধান ধর্ম নিরপেক্ষতার কথা বলে এই ভারতবর্ষ হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আদিবাসীদের কথা বলে আমরা শুধু ছোট্ট উদাহরণ দিতে চাই যারা বিজেপি করছেন আমার কোনো আপত্তি নেই এই ভারতবর্ষ সংবিধান আপনাকে বিজেপি করার অধিকার দিয়েছে ভারতবর্ষের সংবিধান আপনাকে কংগ্রেস করার অধিকার দিয়েছে ভারতবর্ষের অধিকার দিয়েছে আপনাকে আইসেপ করার তাতে কোনো আমাদের আপত্তি নেই কিন্তু আমরা যে কথাটা বলতে চাইছি কারণ মানুষকে আপনি ধর্মের ভিত্তিতে ভাগ করে আপনারা যদি এখানে হিন্দু মুসলমানের রাজনীতি করেন বেকার যুবকের কাজ নেই কলকারখানা ধোঁয়া উঠছে না দ্রব্যমূল্য বৃদ্ধি সারের দাম বৃদ্ধি হয়েছে বেকারের কাজ নেই স্কুল স্কুলগুলো বন্ধ হয়ে গেছে কেউ কোনো কথা বলছে না বিজেপি শুধু বলছে জয় শ্রীরাম আর মমতা বন্দ্যোপাধ্যায় দয় বলছে যে জয় বাংলা এই বলে কি আমার পেট পেটে ভাত হবে আমরা বলতে চাইছি ইন্ডিয়ান সেকুলার ফান্ড এই বাংলায় নতুন করে কার কারখানা কল কারখানা তৈরি করতে হবে এই বাংলায় নতুন করে শিক্ষার ব্যবস্থা চালু করতে হবে কারণ আমরা যখন ছোট ছিলাম তখন প্রতিদিন স্কুল হতো মাঝে মাঝে স্কুল ছুটি থাকতো তাই তো নাকি প্রতিদিন স্কুল হতো আর মাঝে মাঝে স্কুল হতো মাঝে মাঝে স্কুল ছুটি থাকতো আর এই তৃণমূলের আমলে প্রতিদিন স্কুল ছুটি আর হচ্ছে মাঝে মাঝে স্কুল হয় কারণ ওদের দাদা জ্যোতিপ্রিয়া মল্লিক এই আমার গরিব খেটে খাওয়া ঘরের ছোট ছোট বাচ্চাদের চাল চুরি করেছে ডাল চুরি করেছে মিড ডে মিলে সেই কারণে তো তাকে জেল খাটতে হয়েছে আর প্রতিদিন যদি স্কুল হয় তাহলে যে চাল চুরি হয়েছে যে ডাল চুরি হয়েছে তৃণমূল হিসাব মেলাতে পারছে না তাই আমাদের অভিভাবকদের নতুন করে ভাবতে হবে যাতে বাম আমলে প্রতিদিন স্কুল তো মাঝে মাঝে স্কুল ছুটি থাকতো সেই দিকেই আমাদেরকে যেতে হবে আমরা বলতে চাইছি এই পশ্চিম বাংলায় আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি এই ভারতবর্ষের সংবিধানকে আমরা ভরসা করি ভারতবর্ষের সংবিধানকে ভরসা করি বলেই তো এখনো পর্যন্ত সংবিধানটাকে টিকিয়ে রাখার লড়াই আমরা করছি সংবিধান আছে বলে চাল চোর এই উত্তর চব্বিশ পরগনা তৃণমূলের বেতাজ বাদশাহ আপনার জ্যোতিপ্রিয় মল্লিক কে জেল খাটতে হয় এই এখনো সংবিধান গণতন্ত্র আছে বলে শেখ শাহজান প্রতিদিন রাত্রিবেলা আমার হিন্দু আমার আমার হিন্দু বনেদেরকে রাত্রি বারোটার সময় মমতা ব্যানার্জী পার্টি অফিসে সংবাদ কালিতে ডেকে নিয়ে গিয়ে রাত্রি 12টার সময় পিঠে পুলি বানানোর নিতেন দিতে এই বাংলায় সংবিধান আছে বলে শেখ শাহজান কে জেল খাটতে এই বাংলা পরpadStartpadStartকে তার 27 বছরের বান্ধবীকে নিয়ে জেল কাটতে হয় আর এই মাধবপুরে যারা তৃণমূলের নেতারা উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে চরম চরম ঢাক চরম চরম গুরবাতাসা নকুল দানা বলে যারা এখানে ভোট করাতেন তাদের কাছে বলছি ভারতবর্ষের সংবিধান আছে বলে চরম চরম ঢাক আর রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকতে হবে তাকে জেলে শুয়ে থাকতে হয় আর এই বাংলার এই বাংলার মানুষ দেখেছে যে এই বাংলার নি কি যখন গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের ভলেন্টিয়ার্স এর বলবে একটু গাড়িগুলো একটু ছোট জায়গা হয়ে গেছে গাড়িগুলোকে একটু পাস করে দিতে হবে গাড়িগুলোকে ভলেন্টিয়ার পাস করিয়ে দিতে হবে জ্যাম হয়ে যাচ্ছে এ আপনার একটু সরে সরে আসুন এত লোক ভাবে বুঝতে পারেনি একটু সাইড করে ভলেন্টিয়ার বলবো গাড়িগুলো পাস করে দিতে হবে